এক্সারসাইজ সবসময় খালি পেটে করতে হবে। এটা হলো একদম বেসিক বটম লাইন। কেন খালি পেটে? কেন আপনার গোল হবে যেই ফ্যাটটা শরীরে জমা আছে সেই ফ্যাটটা আপনি বার্ন করবেন, ক্যালোরিতে ট্রান্সফার করবেন।
সেইটা বার।
আপনি দৌড়াবেন, ওই শরীরে স্টোর ক্যালোরিটাই বার্ন হয়ে যাক, তখন আপনি ওয়েট লুজ করতে পারবেন।
কোন সময় আসলে আমাদের এই যে এক্সারসাইজ করার জন্য আদর্শ সময়? দিনের বিভিন্ন সময়ের মধ্যে কোন সময় এক্সারসাইজ করলে আমরা ভালো সুফল পেতে পারি?
এক্সারসাইজ সবসময় খালি পেটে করতে হবে। এটা হলো একদম বেসিক বটম লাইন। কেন খালি পেটে? কেন আপনার গোল হবে যেই ফ্যাটটা শরীরে জমা আছে সেই ফ্যাটটা আপনি বার্ন করবেন, ক্যালোরিতে ট্রান্সফার করবেন।
সেইটা বার।
আপনি দৌড়াবেন, ওই শরীরে স্টোর ক্যালোরিটাই বার্ন হয়ে যাক, তখন আপনি ওয়েট লুজ করতে পারবেন। ইমাজিন আপনি খাওয়ার পর যদি আপনি এক্সারসাইজ করেন, তাহলে আপনি এক্সারসাইজ যে ক্যালোরি বার্ন করছেন, বার্নটা কোত্থেকে নিবে? আপনি যে ফ্রেশ খাবার খেয়েছেন সেই খাবারের ক্যালোরিটা বার্ন করবে।
আ
আপনার শরীরে জমে থাকা ক্যালোরিটা কিন্তু বার্ন করবে না। তাহলে আপনি খালি পেটেই আপনাকে ব্যায়াম করতে হবে, যাতে করে আপনি ক্যালোরিটা সহজে বার্ন করতে পারেন। আর সকালবেলা করা ভালো। কেন ভালো? আপনি সকালবেলা যদি ব্যায়াম করেন, শুধু স্টাবর্ন ফ্যাট বার্ন করবেন তা না, আপনি সারাদিনের জন্য যে আপনার যে মুড, কারণ এক্সারসাইজ করলে মুড ভালো হয়। মুড কেন ভালো হয়? ব্রেন ফাংশন ভালো হয়, শরীর থেকে টক্সিন চলে যায়। সারাদিনের জন্য ভালো থাকার জন্য আপনি সকালে ব্যায়াম করে ফেলবেন। আর সকালে সারাদিন যদি ভালো যায়, রাত ভালো যাবে। রাত ভালো গেলে পরের দিন ভালো যাবে। You see?
পরদিন সকাল ভালো হবে।
হ্যাঁ, রাত ভালো ঘুম হবে, পরের দিন সকালে ভালো দিন ভালো যাবে।
আসলে
তো you have to for tomorrow not only morning, you have to plan day ahead. আমি বিভিন্ন সেমিনারে বলি যে আপনারা কালকে কেমন থাকবেন ডিপেন্ড করছে আপনি সন্ধ্যার পর থেকে কি করছেন। সন্ধ্যার পরে খাবারটা যদি লেটে খান তাহলে লেটে ঘুমাবেন, লেটে ঘুমালে ঘুম কম হবে, আর লেটে খেলে ঘুমটাও লাইট হবে। You see? তাহলে পরের দিন আপনার দিন
ঘুম কম হলে পরের দিন সকালটা সুন্দর হবে না।
হবে না। হ্যাঁ।
আসলে এগুলো কিন্তু স্যার স্টুডেন্টদের জন্য অনেক বেশি উপকারী হবে এই পরামর্শগুলো। কারণ আমরা দেখা যায় যারা স্টুডেন্ট আছে তারা দেরি করে ঘুমায়, সকালে দেরি করে উঠে, ঠিক মতো পড়তে পারে না।
হুম।
এই যে তারা ফিজিক্যালি নানা সমস্যার দিকে চলে যায় পরবর্তী সময়।
হুম, হুম, হুম।
আশা করছি আমাদের যারা দর্শক আছেন, বিশেষ করে যারা শিক্ষার্থী আছেন, তারা অনেক বেশি উপকৃত হবে।
অবশ্যই, অবশ্যই।
আমার তো অনেকগুলো রোগ ছিল, আমার যেমন ডায়াবেটিক, তারপর প্রেশার, গ্যাস্ট্রিক ছিল, আরো বিভিন্ন সমস্যা হতো আর কি। পরে দেখতেছি যে আমার ডায়াবেটিস, ইনসুলিন নিচ্ছি, দিনে দিনে ইনসুলিন নেওয়ার পরেও কন্ট্রোল হচ্ছে না, দিন যাচ্ছে আমি বাড়াচ্ছি ইনসুলিন, আবার তাও কন্ট্রোল হচ্ছে না।
হুম। হুম, হুম।
ডাক্তারে দেখালাম এখানে, উনি হলো আমাকে বললো যে আপনি এখানে সাত দিন থাকেন।
হুম।
আমার তিন দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
ওয়াও!
দিয়ে তিন দিন পর থেকে মোটামুটি কন্ট্রোলে চলে আসলো, ইনসুলিন ছাড়াই।
সুগার সুগার আসছে, ইনসুলিন ছাড়াই কন্ট্রোলে।
তারপরে হলো আরো পাঁচ পাঁচ দিন সাত দিন পরে প্রেশারের ওষুধ বাদ দিলাম, তারপরে ডায়াবেটিসের ওষুধ বাদ দিলাম।
হুম হুম হুম
আমি এখন আর ওইসব কোনো ওষুধ খাচ্ছি না।
বাবা
আমার এখন প্রেশার, ডায়াবেটিস, তারপরে গ্যাস ছিল, গ্যাস, এগুলো সবই ভালো আছে।
বাবা,
আর যে এনার্জি লেভেলটা আমার মনে হতো যে আমার শরীরে কোনো শক্তিই নেই, মানে উঠে দাঁড়াতে ইচ্ছে করতো না। প্রচুর রকম এনার্জি পাইলাম। আমার পায়ের ব্যথা, যেটা কোমরের ব্যথা, যেটা যে দাঁড়ায় থাকলে পাঁচ মিনিট অবশ্যই যেতাম।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে যখন আসছি চল্লিশ মিনিট বাসে, চল্লিশ কি এক ঘন্টার মতো বাসে দাঁড়ায় আসলাম, আমার পায়ে আর অবশ হয় না।
হুম হুম
হুম, আমার যে এই যে হাতের যে জয়েন্ট গুলা, আমি সবসময় এমন করতাম, মানে এগুলো ব্যথা করতো, আমার এগুলো ব্যথা এখন হয় না।
আলহামদুলিল্লাহ। হুম হুম ও, এখন ব্যথা যাবে না।
না, আমার পা যেমন আগে আমি যে এখান থেকে যদি উঠি এভাবে এভাবে ধরতাম, আর ডাক্তার বলতো সবসময় আপনি বেল্ট পরবেন। হ্যাঁ, হাঁটতে গেলেও বেল্ট পরতে বলছে। আমার বেল্ট ওইভাবে রাখা আছে, আমার কোনো বেল্ট পরতে হয় না। আমার যে পিএলআইডি যেটা বলে কোমরের, যেটা অপারেশন করতে বলছিল স্যার, সেটা ভালো গেছে।
এখন পিএলআইডি অপারেশন করতে হবে না আর।
আমার ব্যথাই নেই, অপারেশন করবো কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মানে আমার আগে যা যা সমস্যা ছিল মোটামুটি আমি বলবো নাইনটি পার্সেন্ট সব ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমাদের ডায়েটটা ফলো করেছেন না, আর লাইফস্টাইলটা ফলো করেছেন?
হ্যাঁ, জি জি।
আমি বিশ বছর আরো আগে থেকে আর কি, বিশ বছর তারপরে ধরছি যে গ্যাস্ট্রিকের পেনে বুকের ব্যথা কোনো অবস্থাতেই কমে না।
হুম হুম
দুই হাজার বারো সনে এমন আমার অবস্থা হয়েছে, আমি স্কয়ার হসপিটালে ভর্তি। তারপরে ওই আপা আমাকে বাসায় গেলাম, দেখলাম একটা যে লিঙ্ক পাঠাইছে, লিঙ্কে দেখলাম যে স্যারের নাম, তা আমি খুঁজলাম, আমি টিভিতে সার্চ দিলাম, একের পর এক দেখতে দেখতে আমি সেদিন থেকে একটা কোলেস্টেরল ওষুধ খেয়েছি।
আর খান নাই আর?
না না না, আমি বাদ দিয়েছি। স্যার আপনি বলছেন যে কোলেস্টেরল ওষুধ খেলে আমি ট্রিটমেন্ট করব না, তা আমার ইচ্ছা আছে আপনার এখানে ট্রিটমেন্ট করার।
না, আমার ট্রিটমেন্ট কাজ হয়। হ্যাঁ হ্যাঁ,
তারপর ইউটিউবে পাচ্ছি একের পর এক, একের পর এক। আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি। সকালে লেবু পুরা একটা বড় একটা লেবু চিপড়ে খাই। স্যার বলছেন যে অর্ধেক লেবু খেতে, যাদের আলসার গ্যাস্ট্রিক আছে। আমি পুরাটাই খাচ্ছি।
আর সমস্যা হচ্ছে না, মানে আলসারের কোনো নামগন্ধও নাই।
না না না, আল্লাহর রহমতে না, নামগন্ধও নাই।
মাত্র তিন দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি।
পনেরো দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার দুইটা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো, এরকম পরিস্থিতিতে। যাক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
যে যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই, যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি, অনেকেই দেখেছি আইবিএস নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু আইবিএস থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এই এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
বলুন, আমি তো অনেক বলেছি, আপনি বলেন দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে বিল আকারে খাওয়ার জন্য।
হুম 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 হুম
তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম।
হুম,
তো এটা হলো আমি টানা তিন মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার তো আইবিএস ছিল, এখন নেই।
হুম, হুম, হুম।
আমি এই কথাটা বলতে, এবং এইভাবেই আমি এখন সুস্থ আছি।
এটা অনেক উপকার হয়, শুধুমাত্র আইবিএস না, আপনার ওয়েট লসের জন্য, আপনার পেটের যে ইনফেকশন কমার জন্য অনেক ধরনের উপকার হয়, ডায়াবেটিসের উপকার হয়।
প্রথম হ্যাঁ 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 অনেক উপকার হয়। হ্যাঁ, তো সেই সেই কারণে এখনো আমি এই দুই মাস এক পর পর হয়তো এক সপ্তাহ একটু টানা খেলাম, এতটা আমার বারণ থাকে।
হুম, হুম। এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে এখন?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
আলহামদুলিল্লাহ।
স্যার আমার টোটালি ঘুম হতো না, একদম ঘুমাতে পারতাম না।
হুম হুম হুম
আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না।
হুম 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 হুম।
তারপর হচ্ছে যে আমি মানে এমন খারাপ সিচুয়েশন ছিল যে আমি ভাবছি যে মানে আমার মনে হয় এই লাইফটা এখানে শেষ, থেমে গেছে, আমি মনে হয় আর সামনের দিকে যেতে পারবো না। তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, ফলো করার পরে ওই আপনাদের আপনি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে।
আচ্ছা।
তো ওই মেডিসিন দেওয়ার পর দেখা গেছে যে আমি মানে ওইগুলো ফলো করতেছিলাম, আর খাবারের তালিকাটা আমাকে যেভাবে মানে দিছিল সেই খাবারের তালিকাটা আমি ওইভাবে মেনটেন করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আছি।
হুম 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 হুম। আলহামদুলিল্লাহ।
আমার ওয়েট ছিল আগে প্রায় একশো আট কেজির মতো। আমি স্যারের ভিডিও দেখে আসলে প্রথম সেই ওয়েট কমানো শুরু করি। আলহামদুলিল্লাহ বিজনেস প্রায় এক বছরে আমার আঠারো থেকে বিশ কেজি ওজন আমি কমাইছি, তো যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।